77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। এই ভরা বর্ষায় পানীয় জলের অভাব এবং এই নিয়েই বিক্ষোভ। একদিকে যেখানে বন্যার জলে ভেসে যাচ্ছে জনপদ, তেমনি আবার আরেকদিকে জলপাইগুড়ি পুরসভার 25 নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র লেনে এই পানীয় জল না পাওয়ার কারণে বিক্ষোভ দেখা দেয় এবং এই বিক্ষোভ করেছে সাধারণ আমজনতা থেকে শুরু করে ঘরে গৃহিণী বধূরা পর্যন্ত। এবং এই বিক্ষোভকে ঘিরেই এদিন স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন অফিস যাত্রীদেরও নানান সমস্যার মুখে পড়তে হয়েছে। এই প্রসঙ্গে পথ অবরোধকারী পৌর নাগরিক মমতা ঝা ক্ষোভের সঙ্গে জানান, আমরা আর কতদিন পানীয় জল কিনে খাবো? বারবার পৌরসভার প্রতিনিধি প্রতিশ্রুতি দিয়েও ব্যর্থ হয়েছে আমাদের এই এলাকার মানুষের পানীয় জলের সমস্যার সমাধানে। সেই কারণেই আজ আমরা দলমত নির্বিশেষে সবাই পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করারই চেষ্টা করছি। অপরদিকে এক পৌর নাগরিক রীতা চক্রবর্তী জানান, বহুবার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েও তাদের কোনো লাভ হয়নি। তাদের এই এলাকায় পানীয় জলের তীব্র সংকট, সঙ্গে প্রতিটি রাস্তা ভাঙা, বাচ্চারা স্কুলে যেতে পারে না ঠিক মতো। তারাও পৌর ট্যাক্স দিচ্ছে, তাহলে কেন সেই পরিষেবা পাবে না? এর জবাব কাউন্সিলরের কাছ থেকে চেয়েছেন তারা। যদিও ওয়ার্ডের তৃণমূল দলের কাউন্সিলর পৌষালী দাস পানীয় জলের দাবিকে সমর্থন জানিয়ে বলেন, গত 1.5 বছর ধরে এলাকার মানুষ পানীয় জল পাচ্ছে না, এটা সত্যি। এই বিষয়ে অনেকবার পৌরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি। এখন পাশের ওয়ার্ডে একটি পাম্প মেরামতির কাজ চলছে। আশা করি কয়েকদিনের মধ্যেই পানীয় জলের অভাব দূর হবে।
পৌরসভা হচ্ছে 25 নম্বর ওয়ার্ড, নেতাজি পাড়া পৌষমিত কলোনি বলে এটাকে। এটা হচ্ছে রাস্তার একটু অসুবিধা, প্রচুর কাদা হয়, হাঁটতে পারে না মানুষ। রাস্তাটা তাও একটু সমস্যা করা যায়, জল খাবার জল পর্যন্ত এক ফোঁটা নাই। আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, আমার জলের জন্য সমস্যা, স্নান খাওয়া দাওয়া সব কিছু নিয়ে অসুবিধা।
রাস্তাগুলো তো ঠিক নেই, প্রত্যেকটা গলি গলিতে তো ইয়ে হবে না।
রাস্তার জন্যই বলা হয়েছে। হ্যাঁ, ওইটা নিয়ে একটু সমস্যা।
জল এখানটা সব ইয়ে।
কাউন্সিলর আমাদের পাড়ার মধ্যে আসে না, দেখে না, কিছু নাই। লাইট থাকে না, লাইটের জন্য বারবার করে বলা হয়, 15 দিন 20 দিন পরে লাইট ঠিক করে দিয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে সমস্যা। আর সব থেকে মেন সমস্যা আমাদের জলটা নিয়ে একটু বেশি আরও।
মানে এর আগেও তো পানীয় জল নিয়ে রাস্তা অবরোধ করছিলেন।
হ্যাঁ, কিন্তু কোন হয় না, সমাধানটা হয় নাই। হয়েছিল, মানে ওনারা বলছে করবো, তারপর থেকে করে নাই।
মানে কাউন্সিলরকে জানিয়েছিলেন?
আমরা হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছিলাম, কাউন্সিলর লোক আসছে, কালকে হলো পরশু দিনকে এসে গেছে। ওরা বলছে কলটা স্পিড বাড়াবে, জলের জন্য সমস্যা মেটাবে। 3-4 দিন ধরে হচ্ছে না। আজকে তো এরকম হয়ে গেছে, এক ফোঁটা জল কল থেকে পড়ে না, বাচ্চাগুলো স্কুল পর্যন্ত যেতে পারে না, পড়ে সব বাচ্চা এক ফোঁটা খাবার জলে যায়। কেনা জল আমরা কত খাবো? কেনা জল নিয়ে আমরা কত খাবো? এইটাই অসুবিধা।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।